আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ বৃহস্পতিবার, শরৎকাল, 5ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 21শে ভাদ্র 1431 বঙ্গাব্দ, 29 সফর 1446 হিজরি। বিশ্বের সর্বশ্রেষ্ঠ ইমাম, হানাফি মাজহাবের প্রধান ইমাম আবু হানিফার জন্মদিন আজ। 5ই সেপ্টেম্বর 699 খ্রিস্টাব্দ, 4 শাবান 80 হিজরি কুফায় জন্মগ্রহণ করেন তিনি। ইমাম আবু হানিফা ছিলেন ফিকহ শাস্ত্রের একজন প্রখ্যাত বিশেষজ্ঞ এবং হিজরি প্রথম শতাব্দীর একজন গুরুত্বপূর্ণ ইসলামী ব্যক্তিত্ব। ইমাম আবু হানিফার বিষয়ে চতুর্থ খলিফা দোয়া করেছিলেন। ইসলামী ফিকাহের সর্বাধিক প্রসিদ্ধ ও পরিচিত চারটি সুন্নি মাযহাবের একটি হানাফি মাজহাব এর প্রধান ছিলেন তিনি। তার জ্ঞান এবং সম্মানের কারণে সুন্নি ইসলামে আল ইমাম আল আজম সর্বশ্রেষ্ঠ ইমাম নামে পরিচিত। এই উপাধি ইমাম আবু হানিফা ব্যতীত ইসলামের ইতিহাসে আর কাউকে দেওয়া হয়নি। ইতিহাস, ঐতিহ্য সহ বিভিন্ন তথ্য সমৃদ্ধ নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।